Hello everyone, good evening. তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা ভিডিও নতুনভাবে শুরু করলাম। তো এই যে দেখতেই পাচ্ছ এখন সন্ধে হয়ে গেছে, আর সন্ধে না প্রায় বলতে গেলে এখন রাত হয়ে গেছে, এখন প্রায় এগারোটা বাজে। আমরা সবাই এখন প্যান্ডেলে ওখানে বসে বসে গল্প করছিলাম, আর তারপর চলে এসেছি এই যে আমাদের মাঠের পাশে যে দাদু ঠাকুর বানায়, তোমাদের তো আমি ভিডিওতে আগেই শেয়ার করেছি। তো ওই দাদুর কাছ থেকে আমরা ঠাকুর নিতে চলে এসেছি। আর এটা হচ্ছে আমাদের মা আর কি, আমরা এই ঠাকুরটা নিয়েছি। আরও অনেক রকম ঠাকুর ছিল, দেখতেই পাচ্ছ। যেহেতু একটা মহিলা সমিতির পুজো এটা, তাই আমরা মহিলারা সবাই মিলে চলে মানে চলে এসেছি এখানে। আর মহিলারা তো আর ঠাকুর তুলে নিয়ে যেতে পারে না। আর আমাদের না ভ্যান জোগাড় করা হয়নি, ভ্যানের যে লোকটাকে বলেছিলাম উনি আসলে বাড়ি চলে গেছে। উনি ভেবেছিল যে আমরা সকালে ঠাকুর নেব, তার জন্য তো বোঝাবুঝিতে একটু ভুল হয়েছিল। তার জন্য এখন এই যে পাড়ার আমাদের ছেলেগুলো এরা এরা মিলেই আর কি ঠাকুরটাকে কাঁধে করে নিয়ে যাবে। আসলে সব কিছুই হচ্ছে মায়ের ইচ্ছের উপর, জানোই তো। মা তো চাইলে ভ্যানটা ঠিকই না কোনো কোনো না কোনোভাবে জোগাড় করে নিতেই পারতো, কিন্তু মায়ের হয়তো ইচ্ছে হয়েছে যে এবার ছোর ওর ছেলেদের কাঁধে করেই আসবে, তার জন্য আর কি ছেলেদের কোলে দুলতে দুলতে এসছে। তো এটাই আর কি। আর এখানে মাকে আমাদের স্টেজের উপর বসানো হয়ে গেছে, দেখতেই পারছো। আর আমার শরীর খারাপ থাকার কারণে এবছর আর আমি সেরকমভাবে আলপনাতে হাত দিতে পারিনি, তো ওরা ওরা মিলেই আলপনা দিয়েছে। এই যে বৌদি সামনে আলপনা দিয়েছে। আর এটা হচ্ছে এই পার্পল কালারের এর নাইটি পরা বৌদিটার হাজব্যান্ড। তো দাদা ভীষণ ভালো, ভীষণ মজার। তো ওই দাদা মা আসার আনন্দে একদম কাসর বাজাতে বাজাতে নেচে নিচ্ছে একটুখানি। আর এদিকে ওই দুই দাদা মিলে আমাদের আর কি মায়ের মোটুকটা আর কি ঠিক করে দিচ্ছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো আজকে হচ্ছে তারামার পুজো, আর আমার গলার অবস্থা তো বুঝতেই পারছো, পুরো ছেলেদের মতো হয়ে গেছে, পুরো গলা ভাঙা, প্রচণ্ড শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, জ্বর কাশি সব আছে। তারপরে উপোস করেছি, তো জানি না কতক্ষণ কি করতে পারবো না পারবো, মা চাইলে সারাক্ষণই করতে পারবো। তো ঠিক আছে চলো, এখন সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠে এই যে প্লাস্টিক নিয়ে চলে এসেছি ফুল তুলতে, কারণ এরপরেই কাজ বাজ শুরু করে দেবো। নিচের সবাই চলে আসবে, আমাদের বাড়িতে নিচেই সমস্ত ভোগের রান্নাবান্না সব কিছু যোগাযন্ত্র হবে, তো তার জন্য পরে আর কখন গোপালদের পুজো দিতে টাইম পাবো জানি না। তার জন্য ভাবলাম আমি যখন স্নান করেই নিয়েছি সকালবেলা, তো একবারে পুজোটা দিয়ে তারপরেই নিচে যাব। তো চলো এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর পুজোর ভিডিও আলাদা আসবে, যোগাযন্ত্রের ভিডিওটা আলাদা আসবে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, আশা করি তোমাদের ভালো লাগবে।
ছাদ থেকে ফুল তুলে নিয়ে এসে, আর এদিকে আমি এখন আমার গোপালদের একেবারেই পুজো দিয়ে নিয়েছি, নাহলে ওইদিকে ঢুকে গেলে এরপরে আর চান্স পাবো না। তোমরা প্লিজ দয়া করে আমার গলাটাকে একটু ইগনোর করো, আমার এখনও শরীরটা প্রচণ্ডই খারাপ, যার জন্য তোমাদের সাথে ভিডিওটা দিতে শেয়ার করতে একটুখানি দেরি হয়ে গেল।
তো এই যে এতক্ষণ পর একটুখানি ফাঁকা হলাম। তো এতক্ষণ আমার নাইটিটা ছাড়া দেখে বুঝতেই পারছো, এতক্ষণ নিচে গেছিলাম। নিচে গিয়ে আমি আর মা মিলে আমাদের ঘরগুলো সব পরিষ্কার করে ধুয়ে মুছে ঝাড় দিয়ে সব কিছু পরিষ্কার করে এই আসলাম। স্নান করে নিলাম আরেকবার, কারণ নাইটিটা ভিজে গেছিলো। এরপর সবাই আসলে কাজ বাজ শুরু করবো। এখন বাজে বারোটা কুড়ি, তো এখনও কেউ আসেনি। সবাই আসলে তারপরে কাজ বাজ শুরু করা হবে। তো চলো দেখতে থাকো।
নিচে এসে দেখি এখনো পর্যন্ত কেউ আসেনি। আর এদিকে বাবা বাজার করে রেখেছে, এগুলো হচ্ছে ভোগের জিনিসপত্রের বাজার, আর সব কিছু এখানে রাখা রয়েছে। আসলে ভোগটা তো আমরাই দিই, আমাদের বাড়ি থেকে ঠাকুর আর ভোগটাই যায়, তো তার জন্য বাবা আর কি সমস্ত রকমের বাজার করে নিয়ে এসছে। আর এইদিকে এখন সবজি টবজি সমস্ত কিছু কাকিমাকে কেটে দিয়েছি, আর কাকিমা ওইদিকে রান্নাও বসিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ। আর এদিকে এখন আমরা একশো আঠাশটা আর আঠাশটা বেলপাতা নিখুঁত একদম বেছে রাখছে। আর ওইদিকে ওই কাকিমা বাচ্ছে হচ্ছে তুলসী পাতা। তো ভাগে ভাগে এরকমভাবে সবাই মিলে কাজ করে নিলে একটুখানি সুবিধেই হয় এই আর কি।
নিচে তো তোমরা দেখলেই যে সমস্ত কিছু কাটাকাটি করলাম, আর তারপর খুব একটা বেশি শেয়ার করতে পারিনি, কারণ সবাই মিলে কথাবার্তা বলছিলাম, কাজ বাজ করছিলাম, ফোনটা কোথায় রাখবো, তার মধ্যে সবই তো ঠাকুরের জিনিস, তো তার জন্য আর খুব বেশি একটা কিছু শেয়ার করতে পারিনি। পরে তোমাদের সাথে আবার শেয়ার করছি। কাকিমা নিজে রান্না করছে, তো এই আর কি। তো এখন আমি চলে এসেছি উপরে, আর আমার শরীরটা খুব খারাপ লাগছে, আবার জ্বর আসছে। তো মা নিচে আছে, সবাই নিচেই আছে, আমি একটুখানি দু মিনিট হয়েছে উপরে এসেছি। তো একটুখানি শুয়ে একটু রেস্ট নিই, ভালো লাগছে না কিচ্ছু, গলাটা দিয়ে একদমই কথা বলতে পারছি না, পুরো গলার এই জায়গাটা ব্যথা। তো চলো যাই। আর একটা কথা ভেবেছিলাম যে দুটো ভিডিও আলাদা করে দেবো, কিন্তু না, যেহেতু আমি নিচের কোনো কিছুই শেয়ার করতে পারছি না, তার জন্য বড় একটু ভিডিও হবে, কিন্তু একটা ভিডিওতেই দিয়ে দেবো, কিছু করার নেই। তো চলো ভিডিওটা পুরো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আর এইদিকে তো কাকিমার রান্না প্রায় অলমোস্ট শেষ, এখন শুধুমাত্র সুজিটা হবে, আর হয়তো একটা দুটো কি পদ বাকি আছে, বাকি সমস্ত কিছুই কিন্তু হয়ে গেছে কাকিমার। আর কাকিমার যেহেতু পায়ের একটু সমস্যা আছে, হাঁটুতে ব্যথা ব্যথা আছে, তো তার জন্য কাকিমা দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে পারে না, বসে বসে রান্না করতেই কাকিমার খুব সমস্যা হচ্ছে। তো এখন কাকিমার রান্না মোটামুটি সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমাদের এই সব যোগাযন্ত্র হয়ে গেছে, যারা যারা আর কি ডালা দিয়ে গেছে তাদের আর কি সমস্ত কিছু আলাদা করে রেখে দিয়েছি, ফল টল সব কিছু ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছি আলাদা করে। চলো এবার দেখাই কি কি ভোগে রান্না হয়েছে। এই যে এখানে হয়েছে নাড়ু, আর হয়েছে হচ্ছে লুচি, সুজি, তারপর হচ্ছে খিচুড়ি, পাঁচমিশালি তরকারি, আর হয়েছে পায়েস, চাটনি, তারপর হয়েছে হচ্ছে মালপোয়া, এগুলোই আর কি। আর তো ফল টল আছেই। তো এই ভিডিওটা আমি আজকে এখানে শেষ করে দিচ্ছি। তো নতুন পরের পুজোর ভিডিও নতুনভাবে শুরু করব। তো শরীরের অবস্থা খুব একটা খারাপ ভালো থাকা মানে খারাপ থাকায় আর কি তোমাদের সাথে খুব বেশি শেয়ার করতে পারিনি। তো তোমরা পরের ভিডিওটাতে হচ্ছে পুজোর ভিডিও আসবে, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন ভিডিওর জন্য প্লিজ ওয়েট করো।